সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো আজকে কিভাবে আমরা বাইনারি থেকে অক্টাল হেক্সাডেসিমাল রূপান্তর করব সেটা খুব একটা শর্ট টেকনিকে আমরা শিখব। তো গত ক্লাসে আমরা কি শিখিয়েছিলাম? গত ক্লাসে কিভাবে মানুষের প্রচলিত সংখ্যা পদ্ধতি থেকে মেশিন ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ডেসিমেল থেকে বাইনারি, অক্টাল, হেক্সা অর্থাৎ any kind of number system রূপান্তর করতে হয় গত ক্লাসে শিখেছি। আবার যে কোনো মেশিন মানে বাইনারি, অক্টাল, হেক্সা থেকে কিভাবে মানুষের সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে হয় সেটাও তোমাদের শিখেছি। তো এখন আসো machine to machine. Machine to machine বুঝতে পারছো? বাইনারি কি একটা মেশিন ল্যাঙ্গুয়েজ, তার মানে কি বাইনারি হচ্ছে কম্পিউটারের নিজস্ব ল্যাঙ্গুয়েজ। অক্টাল হেক্সাডেসিমেলও কম্পিউটারের ল্যাঙ্গুয়েজ, বাট তার নির্দিষ্ট কিছু ফাংশন আছে। যেমন অক্টালের বেলায় তুমি যদি মাইন্ডে রাখবা, অক্টালে এন সংখ্যক ইনপুটের জন্য two to the power n সংখ্যক আউটপুট দেয়। তাহলে অক্টালের যদি তুমি মান দেখো আট হয়, অক্টাল কত ভিত্তিক সংখ্যা? আট ভিত্তিক সংখ্যা। তাহলে আট ভিত্তিক সংখ্যা অক্টালকে যদি two to the power n আকারে করি তাহলে কি হয়? Two to the power three. তাহলে এখানে এন এর মান কত হচ্ছে? থ্রি। তার মানে অক্টালের বেলায় তুমি ভালো করে দেখো, অক্টাল সারা জীবন মনে রাখবা, অক্টাল কোনো সময় যদি ইনপুটে মান নেয় তাহলে তিনটা করে ইনপুট মান নেয়। কয়টা? তার মানে অক্টাল তিনটা করে ইনপুট নিয়ে কয়টা মান দেয়? আটটা মান দেয়। তেমনি হেক্সাডেসিমেলের বেলাও তুমি মাইন্ডে রাখবা, এন সংখ্যক ইনপুটের জন্য two to the power n সংখ্যক আউটপুট দেয়। তাহলে হেক্সাডেসিমেলের যদি কি ষোলো ভিত্তিক সংখ্যা হয় তাহলে two to the power n করলে কত হয়? Two to the power four. তার মানে হেক্সাডেসিমেলের ইনপুট লেভেল কত? ফোর। তার মানে সারা জীবন মনে রাখবা, বাইনারি থেকে যখন অক্টালে যাবে তখন কয়টা করে ইনপুট নিবা? অক্টাল তিনটা করে ইনপুট নিবে। আর হেক্সাডেসিমাল কয়টা করে ইনপুট নিবে? চারটি করে ইনপুট নেবে। তো এখন মনে রাখার সহজ পদ্ধতি, সারা জীবন মনে রাখবা, মনে রাখার সহজ পদ্ধতি হচ্ছে তুমি যখন বাইনারি থেকে অক্টাল করবা, বাইনারি যখন অক্টালের বাড়িতে যাবে তখন কয়টা করে মিষ্টি নিয়ে যাবে? তিনটা করে। এইভাবে মনে রাখবা। তুমি যখন বাইনারি হেক্সার বাড়িতে যাবে তখন কয়টা করে মিষ্টি নিয়ে যাবে? চারটা। কেন নিয়ে যাবে? কারণ অক্টাল আট ভিত্তিক সংখ্যা, সে কয়টা করে ইনপুট নিতে পারে? তিনটা ইনপুট নিতে পারে। হেক্সাডেসিমাল কয় ভিত্তিক সংখ্যা? ষোলো ভিত্তিক সংখ্যা। তাহলে হেক্সাডেসিমাল কয়টা করে ইনপুট নিতে পারে? চারটা করে ইনপুট নিতে পারে। ওকে, তো এখন সহজ ভাষায় যদি তুমি বলো, অক্টাল একটু বড় লোক, তো অক্টালের বাড়িতে তুমি বাইনারি যখন অক্টালের বাড়িতে যাবে তিনটা মিষ্টি, আর হেক্সার বাড়িতে যখন যাবে তখন হেক্সা আর একটু বড় লোক, তখন তার বাড়িতে কয়টা মিষ্টি? চারটা মিষ্টি করে নিয়ে যেতে হবে, প্যাকেট করে নিয়ে যেতে হবে। তাহলে আমরা শর্টকাটে আমরা কিভাবে করি সেটা একটু আমরা একটু দেখি। তাহলে প্রথম আমরা কি করব? বাইনারি থেকে অক্টাল করব, দেখি তো আমরা পারি কিনা। তাহলে বাইনারি একটা জিনিস দেখো, বাইনারি একটা কোড দিলাম ওয়ান জিরো ওয়ান ওয়ান দশমিক ওয়ান জিরো ওয়ান ওয়ান, এরকম একটা সংখ্যা দিলাম। তো এখান থেকে তোমাকে হলো বললো বাইনারি থেকে তুমি অক্টাল বের করো, বাইনারি থেকে অক্টাল বের করো। তো আমি প্রথমে বলছিলাম বাইনারি অক্টালের বাড়িতে গেলে কয় বিট করে নিয়ে যায়? তিন বিট করে। এখন প্রশ্ন হচ্ছে এখানে দুইটা মান আছে, একটা ইন্টিজার পার্ট আর একটা ফ্র্যাকশন পার্ট, মানে ভগ্নাংশ পার্ট। তাহলে কি এই দুইটা মান দুইভাবে প্যাকেট করতে হবে? তো প্যাকেট করার নিয়মটা কি দেখো, যেহেতু আমি তোমাদের বলছি তিনটা করে বিট, তিনটা করে প্যাকেট রেডি করতে হবে, তিনটা করে বিট। ওকে, তাহলে এখানে এই মানটা আগে প্রথমে লিখলাম। এখন তিন বিট কোন দিক থেকে করবো? সারা জীবন মনে রাখবা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোন দিক থেকে প্যাকেট করবা? পূর্ণ সংখ্যা হাতের ডান দিক থেকে বামে। আসলে কথা অত আমি বলবো না, আমি শর্টকাটে একটা কথা বলবো। তুমি যেদিক থেকে প্যাকেট করলে তিন বিট করে যেদিক থেকে প্যাকেট করবা, সে যেদিক থেকে যদি তোমার মানের পরিবর্তন না হয়, কি পরিবর্তন না হয়, মানের পরিবর্তন হয় না হয়, সেই দিক থেকে তুমি কি করবা, প্যাকেট তিন বিট করে বিট রেজিস্টার করবা। যেমন আমি যদি মনে করো এদিক থেকে যদি তিন বিট প্যাকেট করি, তাহলে এখানে যদি তুমি একটা শূন্য দাও তাহলে কি মানের পরিবর্তন হয়ে যাচ্ছে। তার মানে মূল মানের পরিবর্তন না করে তোমাকে তিন বিট তিন বিট করে প্যাকেট করতে হবে। তাহলে এখন আমরা কোন দিক থেকে মূল মানের পরিবর্তন হয় না, আমরা জানি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হাতের ডান দিক থেকে বামে, হাতের ডান দিক থেকে বামে। তাহলে এদিকে তিন বিট, সরি এটা তো আগে ছিল না, এদিক থেকে আমরা তিন বিট প্যাকেট করলাম, এদিক থেকে তিন বিট হলো না, এখানে আমরা একটা কি দেবো, শূন্য দেব। এই যে অতিরিক্ত যে বিটটা দিয়ে আমরা তিন বিট রেজিস্টার করছি, এই অতিরিক্ত বিটকে আমরা বলি প্যারিটি বিট। মনে রাখবে, এটা অনেকবার পরীক্ষায় আসে, প্যারিটি বিট কাকে বলে। তো বাইনারি ডেটা বা কোডকে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে সঠিকভাবে প্রেরণের জন্য যে অতিরিক্ত বিট সংযুক্ত করা হয় তাকে আমরা কি বলি, প্যারিটি বিট। এটা নোট করে রাখবা। ওকে, তো এখন দেখো তাহলে তিন বিট করে প্যাকেট করলাম। এখন এই তিন বিটের অক্টাল মান কত, তার মানে তিন বিটের আমরা বাইনারি থেকে কিভাবে ডেসিমেল বের করতে হয় এটা আমরা কিন্তু জানি। ম্যাজিক কোড হিসাবে আমরা কি জানি বলতো, যেমন ওয়ান টু ফোর, আমি যদি বলি যে এই তিনটার মান কত, তাহলে এখানে ওয়ান জিরো ওয়ান এর নিচে দেবো। তাহলে যেখানে যে বিটের উপরে ওয়ান আছে, মানে এই ওয়ানের উপরে যে বিট মানটা আছে সেই মানটা আমরা শুধু যোগ করব। তাহলে এই ওয়ানের উপরে এই চার আছে, তাহলে চার আর একে কত, পাঁচ। তাহলে এই ওয়ান জিরো ওয়ানের ডেসিমেল কোড কত হচ্ছে তিন বিটের ক্ষেত্রে পাঁচ। আর এখানে কত হলো ওয়ান টু ফোর দিলাম, তাহলে চার একে কত পাঁচ, এখানে কত ওয়ান টু ফোর, এখানে কত হলো টু দুই। ওকে, এখন প্রশ্ন হচ্ছে ভগ্নাংশের বেলায় আমরা কিভাবে কাজ করব। ভগ্নাংশের বেলায় সেম, যেদিকে যুক্ত করলে মানের পরিবর্তন হয় না। আমরা যদি বাম দিক থেকে ডান দিকে নিই তাহলে এদিকে যতই তুমি কাজ করো না কেন তোমার কোনো মানের পরিবর্তন হবে না। তাহলে এখানে আমরা কি করবো, এখানেও ম্যাজিক কোড কত সেম ওয়ান টু ফোর, তাহলে কত হলো চার একে পাঁচ, এখানে কত ওয়ান টু ফোর, তাহলে এখানে মান হলো কত ফোর। তাহলে আমাদের কত মান আসছে, এই এই ম্যাজিক কোডটা আমরা মনে মনে কাজ রাখবো, হ্যাঁ এটা আমরা ডিরেক্ট লিখবো না। তাহলে আমাদের অ্যান্সার হলো পঁচিশ দশমিক চুয়ান্ন, এটাকে আমরা অক্টাল মান পেলাম বাইনারি থেকে অক্টাল। তো ঠিক আছে, বুঝতে পারছো বিষয়টা যে বাইনারি থেকে যখন অক্টাল করবা তখন কিছু না, বাইনারি মানটা সুন্দরভাবে লেখার পর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হাতের বাম দিক থেকে ডানে তিন বিট করে প্যাকেট করবা, কারণ তুমি জানো তিন বিটের সর্বোচ্চ মান কত হয় সাত। আর যেহেতু তুমি অক্টাল মান বের অক্টাল মান বের করবা সেহেতু অবশ্যই কি জিরো থেকে সেভেনের মধ্যে মান হবে। তাহলে এখানে কি তিন বিটের মান দেখো, এখানে magic code one two four দিয়ে তুমি শর্টকাটে করে ফেলবা, অ্যান্সার হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে বুঝতে পারছো কিভাবে বাইনারি থেকে অক্টাল করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে আমি বাইনারি থেকে হেক্সা, এই একই মান আমরা বাইনারি থেকে আমরা কি করবো এখন হেক্সা কমপ্লিট করবো। কি করবো, হেক্সা ডেসিমেল আমরা বের করবো।
তো এখন যেহেতু বাইনারি থেকে তুমি অক্টাল করছো তখন কিন্তু তিন বিট প্যাকেট করছো, তাহলে বাইনারি থেকে তুমি যখন হেক্সা করবা তুমি অবশ্যই তিন বিট প্যাকেট করতে হবে না, কারণ হেক্সার মান কত বলো তো? হেক্সার মান ষোলো, তার মানে ম্যাজিক কোড হিসেবে আমরা কত পাবো? ওয়ান টু ফোর এইট। কারণ তুমি জানো ষোলোর সর্বোচ্চ যদি পনেরোর বাইনারি মান বের করতে হয় তাহলে কি আট চারে বারো দুই চোদ্দো আর একে পনেরো, তাহলে পনেরোর বাইনারি কত বলো তো? চারটা ওয়ান। তার মানে ওয়ান টু ফোর এইট এই চারটা ম্যাজিক কোড দিয়ে আমরা যে কোনো প্রকার বাইনারি থেকে হেক্সাডেসিমাল মান বের করতে পারবো। তাহলে এখন আমরা কি বের করবো? সেমভাবে আমরা কি করে কাজ করব, বাইনারি মানটা আমরা সুন্দরভাবে আগে নিচের কোড লিখবো one zero one zero one দশমিক one zero one one. Okay, তো এখানে দেখতে পাচ্ছ যে তোমাকে চারটা বিট যেহেতু প্যাকেট করতে হবে সেহেতু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সেম কেস, এখানে পূর্ণ সংখ্যা ডান দিক থেকে বাম দিকে। ওকে, তাহলে এখানে চার বিট প্যাকেট করলাম, এখানে কি এক বিট, এখানে একটা বিট অবশিষ্ট রয়েছে, তাহলে এখানে কয়টা বিট দিয়ে চার বিট করব? চারটা, তিনটা অতিরিক্ত জিরো দেবো। ওকে, আর এদিকে কোন দিক থেকে? এটা এদিক থেকে ভগ্নাংশের বেলা হাতের বাম দিক থেকে ডানে, আর পূর্ণ সংখ্যা থেকে ডান দিক থেকে বামে। তো এখন কথা আসলে ওটা না, তোমরা সারা জীবন মনে রাখবে অতিরিক্ত বিট। এখন তোমাকে একটা শর্টকাট কথা বলি, আমি বললাম দুইশো দুইশো একান্ন দশমিক সাতাশ, এই সংখ্যাটাকে আমি বললাম চারটা করে ডিজিট করো, মানের পরিবর্তন না করো, তাহলে কি তুমি কোন দিকে শূন্য দিবা? এদিকে শূন্য দিবা না এদিকে শূন্য দিবা? অবশ্যই তুমি হাতের বামে শূন্য দিবা, কারণ বামে পূর্ণ সংখ্যার হাতের বামে শূন্য দিলে মানের কোনো পরিবর্তন হয় না। তেমনি ভগ্নাংশের বেলায় তুমি হাতের ডানে যতই শূন্য দাও মানে কোনো পরিবর্তন হয় না। এই কথাটা মাইন্ডে রাখলে কোনো প্রকার হাতে ডানে বামে মনে রাখবা না, শুধু একটা কথা মনে রাখবা, মানের পরিবর্তন না করে তুমি যত খুশি যেদিকে শূন্য দিলে তোমাকে মানে পরিবর্তন হবে না, সেই দিকে তুমি শূন্য দাও। ওকে ডান। তার মানে আমরা এখানে কথা বলার সময় কীভাবে দুশো একান্ন দশমিক টু সেভেন ডাবল জিরো এর কোনো জিরোর ভ্যালু নাই, তার মানে এদিকে তুমি অতিরিক্ত প্যাকেট বিট দিতে পারো। ওকে, তাহলে এদিকে তুমি চার বিট করে প্যাকেট করছো। ওকে ডান, তাহলে এটাও চার বিট হচ্ছে। তো এখন হেক্সার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবা এ ইকুয়াল টু দশ, B equal to eleven, C equal to twelve, D equal to thirteen, E equal to fourteen and F equal to fifteen. এই কথাটা মনে না রাখলে ভুল হবে। ওকে, তো এখন তুমি দেখতে পাচ্ছ এখানে ম্যাজিক কোড কত আছে বলো তো? ম্যাজিক কোড এখানে যদি আমি উপরে থ্রো করি ওয়ান টু ফোর এইট, তাহলে কার কার নিচে জিরো যেটা আছে শুধু সেটা বাদ, তাহলে আট দুই দশ আর একে কত এগারো, তাহলে এগারোকে আমি কি বলবো? বি বলবো। তাহলে এগারো না লিখে আমাকে লিখতে হবে বি। তাহলে এখানে ম্যাজিক কোড কত? ওয়ান টু ফোর এইট, তাহলে এখানে কত ফোর আর একে কত ফাইভ, ফোর একে কত ফাইভ, তাহলে এর মান হচ্ছে কত? হেক্সা মান ফাইভ, এখানে মান এক, একই আছে না, তাহলে ওয়ান টু ফোর এইট, তাহলে বাকিগুলো জিরো, তাহলে সেগুলো বাদ, তাহলে এখানে অ্যান্সার হচ্ছে ওয়ান ফাইভ দশমিক বি, তাহলে অ্যান্সার কত? ওয়ান ফাইভ দশমিক B. Okay, this is that is hexa মান। ওকে, তো আশা করি বুঝতে পারছো কিভাবে শর্টকাটে বাইনারি থেকে হেক্সাডেসিমাল, বাইনারি থেকে অক্টাল বের করতে হয়। আমি তোমাদের শর্টকাটে কিন্তু ক্লিয়ার করে দিলাম। তার মানে মনে রাখবা বাইনারি যখনই আসবে, যখন অক্টাল মেশিন টু মেশিন, তখন অক্টাল মনে রাখবা আট ভিত্তিক সংখ্যা, অক্টাল তিনটা করে ইনপুট নেয়, হেক্সাডেসিমাল ষোলো ভিত্তিক সংখ্যা, হেক্সা চারটা করে ইনপুট নেয়। তাহলে বাইনারি থেকে অক্টাল যেতে হলে তিনটা করে তিনটা করে ইনপুট বিট প্যাকেট করতে হবে, বাইনারি থেকে হেক্সা করতে হলে চারটা করে ইনপুট বিট প্যাকেট করতে হবে। ওকে, তাহলে দেখো আমরা খুব অল্প সময় কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমাল আর অক্টাল বের করতে হয় সেটা আমরা শিখে ফেললাম। ঠিক আছে, আমরা পরের ক্লাসে কিভাবে অক্টাল হেক্সা থেকে আমরা বাইনারি করতে হয় সেটা আমরা শিখবো, কেমন? তো আজকে এই পর্যন্তই। ঠিক আছে, সবাই ভালো থেকো, ঠিকমতো পড়াশোনা করো।